আসসালামু আলাইকুম। আজকে জানব শিরিক প্রসঙ্গে। শিরিক কাকে বলে, এটি কত প্রকার ও কি কি? শিরিক শব্দের অর্থ অংশীদার স্থাপন করা। আল্লাহর ইবাদতে বা অধিকারের অন্য কোনো কিছুকে সংশ্লিষ্ট করাকে শিরিক বলে, তথা গায়রুল্লাহকে আল্লাহর বৈশিষ্ট্য সমকক্ষ করাকে শিরিক বলে। ইবনুল কাইয়ুম বলেছেন, শিরিক হলো সৃষ্টিকর্তার অনুরূপ বা তুলনীয় হওয়া অথবা সৃষ্টিকে আল্লাহর সাথে তুলনা করা। আর এই দুটি বিষয় শিরিকের অন্তর্ভুক্ত। যে ব্যক্তি সৃষ্টিকর্তার সাথে তুলনীয় হবে অতঃপর মানুষের নিকট হতে ইবাদত তালাশ করবে, তাহলে সে শিরিক করবে। আর যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো সৃষ্টিকে তার শিরিক দুই প্রকার, শিরিকে আকবার বা বড় শিরিক, যা মুসলমান ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দেয়। তওবা ছাড়া মারা গেলে ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হবে। মহান আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার আবাসস্থল হবে জাহান্নাম। সূরা আল মাইয়াদা আয়াত বাহাত্তর। শিরিকে আসগার বা ছোট শিরিক, যা ব্যভিচার ও মদ পানের চেয়েও জঘন্য পাপ। এই জন্য বান্দার প্রতি আল্লাহর সবচেয়ে বড় অধিকার হলো সে সব কিছুতেই তার সাথে শরিক করবে না, কারণ আল্লাহর অধিকারের ত্রুটি একটু ত্রুটি হয়ে গেলে ফলাফল হবে অত্যন্ত ভয়াবহ। শিরিকের ধরন। আমাদের সমাজে বিভিন্ন ধরনের শিরিক চালু আছে। এগুলো কোনোটি বড় শিরিক, আবার ছোট শিরিক। এগুলো মোট পাঁচটি। এক নম্বর হলো জ্ঞানগত শিরিক, ব্যবহারগত শিরিক, এবাদতের শিরিক, অভ্যাসগত শিরিক ও ভালোবাসায় শিরিক। এছাড়া ভয় ভীতিতে শিরিক, তাওয়াক্কুলে শিরিক, অনুগত্য শিরিক ইত্যাদি ধরনের নিয়েও মুহাদ্দিস উলামা ইকরামে আলোচনা করেছেন। শিরিকের পরিণাম খুব ভয়াবহ। প্রথমত, শিরিক সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় শিরিক সবচেয়ে বড় জুলুম। সূরা লুকমান আয়াত তেরো। দ্বিতীয়, শিরিক ক্ষমার অযোগ্য অপরাধ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করাকে ক্ষমা করবেন না এবং এত্তদায়ী তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে থাকেন। সূরা নিসা একশো ষোলো আয়াত। তৃতীয়, যাবতীয় সৎ আমল বাতিল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তারা যদি শিরিক করে তাহলে তারা যা আমল করেছে সবই বাতিল হয়ে যাবে। সূরা আল আনাম আয়াত অষ্টআশি, সূরা জুমার আয়াত পঁয়ষট্টি। চতুর্থ, শিরিককারীর উপর জান্নাত হারাম। মহান আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করবে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার বাসস্থল হবে জাহান্নাম। সূরা আল মায়েদা আয়াত বাহাত্তর। পঞ্চম, শিরিককারীর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন না। অতএব কোনো ব্যক্তি যদি শিরিকের আকবর বা বড় শিরিক করে এবং তাওবা না করে মারা যায়, তবে সে আর কোনো দিন জান্নাতে যেতে পারবে না। চিরস্থায়ীভাবে কাফের মুশরিকদের মতো জাহান্নামে থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহু কালামা পড়েও কোনো লাভ হবে না। তবে শিরিক না করে অন্য যে কোনো পাপ করে তওবার পূর্বে মারা গেলে তার জন্য তিনটি বাঁচার পথ খোলা আছে। এক, শিরিক না করার কারণে আল্লাহ চাইলে তাকে কিয়ামতের মাঠে ক্ষমা করে দিবেন। খ, উক্ত পাপের কারণে জাহান্নামে গেলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে যেতে পারবে। গ, উক্ত দুটি সুযোগ থেকে বঞ্চিত হলে পাপের প্রায়শ্চিত্ত ভোগ করার পর কালেমার বদৌলতে এক সময় জান্নাতে যাবে। কিন্তু শিরিকে আকবার করে মারা গেলে এবং তওবা করার সুযোগ না হলে বিন্দুমাত্র ছাড় নেই, কাফের মুশরিকদের মতো চিরকাল জাহান্নামে থাকতে হবে। নাউজুবিল্লাহ। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কঠোর ভাষায় বলেছেন, তুমি কোনো কিছুকেই আল্লাহর সাথে শরিক করো না, যদিও তোমাকে হত্যা করা হয় এবং আগুনে পুড়িয়ে মারা হয়। জাযাকাল্লাহু খায়ের।